রানীরহাটে পাকিস্তানি টাকা চাঞ্চল্য ছড়ালো জেলা জুড়ে। জানা গেছে, গতকাল রাতে রানীরহাট বাজারে এক দোকানদার একটি 100 টাকা ও একটি 10 টাকার পাকিস্তানি নোট কুড়িয়ে পায়। রাতে চুপচাপ থাকলেও সকালে ওই দোকানদার এলাকার লোকজনদের জানায়। এতেই হইচই শুরু হয়েছে। কিভাবে পাকিস্তানি টাকা আসলো রানীরহাটে তা ঘিরে কৌতূহল যেমন বেড়েছে, তেমনই উদ্বেগও ছড়িয়েছে। চ্যাংরাবান্ধায় মানি এক্সচেঞ্জ কাউন্টার রয়েছে, সেখানকার ব্যবসায়ীরা জানায় পাকিস্তানি টাকা এক্সচেঞ্জ করা হয় না। ফলে সেই টাকা কোথা থেকে আসলো তা ঘিরেও আরও প্রশ্ন দেখা দিয়েছে। কোথাও কি পাকিস্তানি যোগ রয়েছে কিনা, তাদের কাছ থেকে কোনোভাবে সেই টাকা পড়েছে, সবটাই তদন্ত করছে প্রশাসন বলে জানা গেছে।
কি হয়েছে একটু বলবেন?
তো কালকে আমি দোকানে আসি রাতে 8:30টার দিকে রাত্রে।
রাতের? আচ্ছা,
তো ওইখানে দেখলাম টাকাটা পড়ে আছে। তো আমি গিয়ে টাকাটা তুললাম, তুলে দেখলাম যে আমাদের এই ইন্ডিয়ার টাকা না, পাকিস্তানের টাকা।
কত টাকা পেয়েছেন?
এই 110 টাকা।
আচ্ছা, কাউকে কি সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখেছেন অথবা অচেনা কেউ?
না, ওরকম চোখে পড়েনি এখনও, ওরকম দেখা যায়নি এখনও।
আচ্ছা, কি মনে হচ্ছে এই পাকিস্তানের টাকা এখানে এলো?
আমরা এখন কিভাবে বলবো, আপনারা তদন্ত করেন, দেখেন। আমি কালকে কুড়িয়ে পাইছিলাম ওইখানে, তখন জানালাম আপনাদেরকে।
এর আগেও কি টাকা পাওয়া গেছে না কালকেই প্রথমবার?
না, কালকে প্রথম।
প্রশাসনকে জানানো হয়েছে কি?
হ্যাঁ, হয়েছে।
আচ্ছা, প্রশাসন কি আশ্বাস দিয়েছে?
না, প্রশাসনকে ফোন করেছিল ওই ছেলেপেলেরা, দাদা। তো কি বললো ওদেরকে বলুন একটু।
আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
প্রফুল্ল রায়, মোটা শুনেছি 183 শোলমারি।
এই জায়গাটার নাম? আচ্ছা, ঠিক আছে।